নমস্কার, Mithu Samaddar চ্যানেল থেকে বলছি, আমি তার হাজব্যান্ড Bapi Samaddar. আমার আজকের ব্লগটা আপনাদের সকলেরই খুব পছন্দ হবে। সবাই হাহুতাশ করেন, এই বুঝি সাবস্ক্রিপশান কেটে নিয়ে গেল, কিন্তু সবাই ভাবেন যে কে কাটলো বুঝতে পারা যাচ্ছে না। কিন্তু আমি আজকে আপনাদের শেখাবো কি করে বুঝবেন যে সে কেটে নিয়ে যাচ্ছে। অবশ্যই বুঝতে পারবেন আপনি, আপনি একটু চেষ্টা করলেই ধরতে পারবেন যে কে আপনার চ্যানেল থেকে সাবস্ক্রিপশানটা করেও আবার কেটে নিয়ে গেল। এটা একটা রোগ ইউটিউবে। ইউটিউবের যদি মন্দ দিক আলোচনা করা যায়, প্রথমেই হচ্ছে এই দিকটা যে সাবস্ক্রিপশান করে কেউ চব্বিশ ঘন্টার মধ্যে, কেউ আটচল্লিশ ঘন্টার মধ্যে, কেউ বা করার সাথে সাথেই কেটে নিয়ে যাচ্ছে। এবং এটা নিয়ে সকলেই বলেন এবং সকলেই হাহুতাশ করেন, কিন্তু বা এর কিন্তু অ্যাকচুয়ালি কোনো সমাধান নেই। কিন্তু আপনি এখন বুঝবেন কি করে? প্রশ্ন হচ্ছে যে কে কেটে নিয়ে গেল। সাবস্ক্রিপশান আছে, সবাই ইউটিউব স্টুডিওর থেকে দেখতে পাচ্ছেন যে আপনার কতজন সাবস্ক্রাইবার। আপনি দেখছেন হঠাৎ একটা বাড়ছে, সে বলছে যে চলে এলাম নতুন বন্ধু হয়ে, খুব ভালো কথা, নতুন বন্ধু হয়ে চলে আসলাম, আশা করি রিটার্ন দেবেন, এরম কথা লেখে। কেউ আবার লেখে যে ভালোবাসা অনেক দিয়ে গেলাম, আশা করি আপনিও নতুন অতিথি হয়ে আসবেন। বিভিন্ন রকমের কায়দায় দেয়। কেউ আবার বলে যে সংখ্যা বাড়িয়ে দিলাম, আশা করি আপনিও সহযোগিতা করবেন, পাশে থাকবেন। বিভিন্ন রকমের কথা শোনা যায়, কিন্তু দুম করে দেখা যায় যে সে আবার কেটেই নিয়ে যাচ্ছে, অথচ যেন বুঝতে পারছেন না। এখন আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি যে কি করে বুঝবেন যে কেটে নিয়ে যাচ্ছে। জানবেন, সে যদি আপনাকে সাবস্ক্রাইব করে তাহলে আপনি পোস্ট দিলে তার বক্সে ঢুকবেই একেবারে, মানে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি যে আপনি যদি সে মানে সাবস্ক্রাইব করে তাহলে আপনার পোস্ট, আপনার আপলোড তার চ্যানেলে ঢুকবেই একেবারে, কোনো মান নেই। সেই আপনি বেল আইকন বেল আইকন টিপ দিন বা না দিন, কিন্তু আপনি পোস্ট দিলে ঢুকবেই, এটাই জানবেন। এবার আপনি তো আপনি পোস্ট দিচ্ছেন, প্রথম দিন তো খুব সে সুন্দর এসছিল, তারপরে আপনি পোস্ট দিয়েছেন, আপনি দেখছেন যে তার কোনো টিক্কি খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ কেটে নিয়ে গেছে। আপনি সঙ্গে সঙ্গেই ধরতে পারবেন যে হয় যে লাস্ট করেছে অথবা লাস্ট বাট ওয়ান বা last but two, not exceeding three জানবেন। কারণ যে তিনটে সাবস্ক্রিপশান আগে, সে বেশ কয়েকদিন আগে, তার মনেই থাকে না যে কি সাবস্ক্রাইব করেছি না করেছি। বারবার সে তার মানে জানতেও পারছে না যে কাকে করেছে। এরকম তো গাদা গাদা তো আসছে আর কি, ভুলে যায়। কিন্তু টাটকা যারা করছে তারা সহজেই কাটা যায় এবং প্রত্যেকেই বলে যে এই সাবস্ক্রাইব করলো আবার সে কেটে নিয়ে গেল, কিন্তু ধরতে পারছে না কে সে, মানে রাম না রহিম না শ্যাম না যদু, ধরতেই পারছেন না। এবার আপনি দেখছেন আপনার সঙ্গে সহযোগিতা করে যাচ্ছে যে আপনি পোস্ট দেওয়ার সাথে সাথেই সে চলে আসছে। ভালো লাগুক না লাগুক সে আসবেই, আসবে কেন, তার খিদে আছে, সেও তো কমেন্টের আশা করবে আর কি, আসবেই। অন্তত ইউটিউবের যে আদান প্রদান সিস্টেম আছে সে আসবেই। দেখলেন এলো না, সেকেন্ড টাইম আরও একটা চান্স দেবেন, আবার পোস্ট দিলেন, তার ঠিক কী খুঁজে পাওয়া যাচ্ছে না, কার ঠিক কী, নাম্বার ওয়ান মানে যে লাস্ট করেছে না লাস্ট বাট ওয়ান না লাস্ট বাট টু না লাস্ট বাট থ্রি, আপনি ঠিকই ধরতে পারবেন। এই যে তিন চারজনের মধ্যে থেকে কেউ কেউ সহযোগিতা করছে, আবার আপনি জানছেন যে তাদের মানে চারজনের মধ্যে দুজন রেয়ার পোস্ট করে, ন্যাচারালি সে নাও আসতে পারে, কিন্তু আপনি পরপর তিনটে পোস্টে সে অমিট করে যাচ্ছে, যে কটাই অমিট করবে বুঝতে পারছেন যে আপনার তিনটে পোস্টে সঙ্গে সঙ্গে পরপর যে কোনো একবার একবার কেটে দেবেন। আমি তো তাই করে দিই আগে, এটা যখন আমি বুঝতে পারলাম আমি ঠিক সেই কাজই করি, আমি ধরে ফেলে দিতে পারি যে কে কেটে বেরিয়ে গেল। চব্বিশ ঘন্টার মধ্যে অনেকে কেটে দেয়, ব্যাক পেয়ে যাবে পরে, আমি ব্যাক দিয়েও দিই, বুঝে দিচ্ছি কিন্তু কেটে যাচ্ছে। পরে সে কমেন্টের আদান প্রদান করতে আসছে, সে করেই কমেন্টের আদান প্রদান, কোনো তো ব্যাপার নেই। আমিও তাকে কেটে দিই, সে কমেন্ট দিলে আমি কমেন্ট দিই, না দিলে দেই না আর কি। আমি সাধারণত বর্তমানে আমি খুব একটা বিশেষ আর কি বক্সে যাই না, পোস্ট ভালো না হলে আমি যাই না। এবং আমি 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 এখন যেহেতু আমার চ্যানেলটা মনিটাইজড, আমি মনে করি যে আমার ভিউ নাম্বারটা বাড়লেই হয়ে গেল, যারা ভিউ করবে। আর যদি ঠিক সার্থক ভিউ না হয় তাহলে তো ওই ভিউর তো কোনো দাম নেই। ও ভিউ করলো, এদিকে সেই ইয়ে করে বন্ধ করে দিয়ে ওই ভিউ কোনো দাম নেই। যাক, আপনাদের টিপসটা দিয়ে দিলাম, নিশ্চয়ই কাজে লাগবে, ধরে নিতে পারবেন যে কে কেটে নিয়ে গেল। নমস্কার। আমার এই বক্তব্য যদি ভালো লাগে আশা করি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পোস্টে লাইক কমেন্ট ভিউ দেবেন, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি।